আপনারা দেখছেন NEWS UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে চমকে দিয়ে হঠাৎ করেই শনিবার দুপুরে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে এসে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার বেলা 1টা নাগাদ বিধাননগরের স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী। সেখানে আন্দোলনকারীদের প্রতি 10 মিনিট বক্তব্য রাখেন তিনি, তারপর সেখান থেকে বেরিয়ে যান। এই দিন মমতা আন্দোলনকারীদের দাবিগুলি বিবেচনার আশ্বাস দিয়ে ধর্ণা প্রত্যাহারের আহ্বান জানান। সঙ্গে এও জানান, জুনিয়র চিকিৎসকদের প্রতি কোনো পদক্ষেপ তিনি গ্রহণ করবেন না। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমার সেফটি সিকিউরিটি বারণ থাকা সত্ত্বেও আমি নিজে আপনাদের এখানে ছুটে এসেছি। তার কারণ আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি নিজে ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমার পদবিটা বড় কথা নয়, মানুষের পদটাই বড় কথা। কাল সারা রাত জলঝড় হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে অনেক। আপনারা জেগে থাকলে পাহারাদার হিসেবে আমাকেও জেগে থাকতে হয়। এত ঝড় বৃষ্টির মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদের দাবিগুলির কথা বলে সহানুভূতির সাথে স্টাডি করব। আমি অফিসারদের সঙ্গে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন। যদি কেউ দোষী হন তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন। আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব বিচার শেষ করেন, 3 মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেন। আর আপনাদের বলবো, আমাকে একটু সময় দিন, আমি বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত নেব। মমতার আশ্বাস, হাসপাতালের উন্নয়নের সব কাজ আমরা শুরু করে দিয়েছি। আমি সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করব সেই হাসপাতালের অধ্যক্ষকে। আমি আরজিকর সহ সমস্ত হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। অধ্যক্ষ, জনপ্রতিনিধি, পুলিশ, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার ও নার্সদের নিয়ে নতুন করে জনকল্যাণ সমিতি গঠন করা হবে। জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন। আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না। একই সঙ্গে দুর্নীতিতে অভিযুক্তদের নিজের দূরত্ব বাড়ানোর চেষ্টা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যদি কেউ সত্যই দোষী হন সে শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনিই না, আমি তাদের জানিও না। আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারা এসছেন কিছু প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে। 1 মাসের মধ্যে যারা এসেছেন তাদের কেউ যদি খুনের সঙ্গে, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্য মতন চেষ্টা করব বলে অ্যাকশন নেওয়ার। চিকিৎসকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না বলে তিনি আশ্বস্ত করেন। বলেন, আমি কোনো রকম অ্যাকশন নেব না, আমি ইউপি পুলিশ নই।
আছে, আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি।
আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আপনি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করে আসেননি। কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি, তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI.